বাইবেলের প্রকাশিত বাক্য বইয়ে এমন একদল রহস্যময় ব্যক্তিত্বের কথা বলা আছে যাদের নিয়ে বিতর্ক আজও থামেনি। ঈশ্বরের সিংহাসনের চারপাশে বসে থাকা এই ২৪ জন প্রাচীন, তারা আসলে কারা? স্বর্গদূত নাকি মানুষ? চলুন আজ এই প্রাচীন রহস্যের গভীরে প্রবেশ করা যাক।
প্রশ্নটা শুনতে খুব সহজ, তাই না? প্রকাশিত বাক্যে উল্লেখিত এই ২৪ জন প্রাচীন আসলে কারা? কিন্তু বিশ্বাস করুন, এই একটা প্রশ্নের উত্তর দিতে গিয়েই ধর্মতত্ত্বে অন্যতম বড় একটা বিতর্কের জন্ম হয়েছে।
বাইবেলে তাদের বর্ণনাটা ঠিক এভাবেই দেওয়া হয়েছে। প্রকাশিত বাক্য ৪-এর ৪ পদে বলা হচ্ছে, তারা সাদা পোশাকে সিংহাসনে বসে আছেন আর তাদের প্রত্যেকের মাথায় সোনার মুকুট। বাহ্যিক এই বর্ণনা থেকেই কিন্তু মূল বিতর্কটা শুরু হয়।
তো প্রথম যুক্তিটা হল, এই প্রাচীনরা আসলে স্বর্গীয় দূত। চলুন দেখি কেন এমনটা মনে করা হয় আর এর পেছনের যুক্তিগুলোই বা কি কি।
এই তত্ত্বের পেছনে কিন্তু বেশ কয়েকটা শক্তিশালী যুক্তি আছে। যেমন ধরুন, তাদের দেখা যায় মানুষের পুনরুত্থানের আগেই। আবার বাইবেলে আমরা দেখি স্বর্গদূতেরা প্রায় বিভিন্ন ঘটনার ব্যাখ্যা দেন, আর এই প্রাচীনদেরও ঠিক একই কাজ করতে দেখা যায়। শুধু তাই না, তাদের হাতে থাকা বীণা এবং বাটিও কিন্তু স্বর্গদূতদের দিকে ইঙ্গিত করে। এখানে সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই পুরো ঘটনাটা ঘটছে মানুষের প্রথম পুনরুত্থানের ঠিক আগে। তাহলে প্রশ্নটা হচ্ছে, যদি মানুষ তখনও পুনরুত্থিত না হয়ে থাকে, তাহলে সিংহাসনে বসে থাকা এই সত্তারা কারা? অনেকেই মনে করেন তারা নিশ্চয়ই স্বর্গদূত হবেন।
ধর্মগ্রন্থের এই অংশটা একটু খেয়াল করা যাক। প্রকাশিত বাক্য ৫-এর ৮ পদে বলা হচ্ছে, প্রাচীনদের হাতে সোনার বাটি ছিল। মজার ব্যাপার হল, বাইবেলের অন্য জায়গায় আমরা ঠিক একই ধরনের বাটি স্বর্গদূতদের হাতে দেখতে পাই। এই মিলটা তাদের স্বর্গীয় দূত হওয়ার সম্ভাবনাকে আরও জোরালো করে তোলে।
তাদের ভূমিকার দিকে তাকালেও একটা দারুণ মিল খুঁজে পাওয়া যায়। যেমন স্বর্গদূত গ্যাব্রিয়েল দানিয়েলের কাছে একটি দর্শনের ব্যাখ্যা দিয়েছিলেন, ঠিক সেভাবেই একজন প্রাচীন জোহানকে একটি রহস্য ব্যাখ্যা করে দেন। বাইবেলে এই ব্যাখ্যাকারীর ভূমিকাটা কিন্তু প্রায়ই স্বর্গদূতদেরই পালন করতে দেখা যায়। বেশ, এবার তাহলে দ্বিতীয় তত্ত্বে আসা যাক। এই তত্ত্বটা বলছে এই প্রাচীনরা আসলে স্বর্গদূত নন, বরং পুনরুত্থিত এবং বিজয়ী মানুষ। চলুন এই যুক্তির ভিত্তিগুলোও একটু খতিয়ে দেখা যাক। এখন দেখা যাক কেন তাদের মানুষ মনে করা হয়। প্রথমত, প্রাচীন বা এল্ডার এই শব্দটা চার্চের ইতিহাসে সব সময় মানুষের জন্যই ব্যবহার করা হয়েছে। তবে সবচেয়ে বড় প্রমাণটা হলো তাদের মুকুট। এটা কোনো সাধারণ রাজমুকুট নয়, বরং স্টিফ্যানোস বা বিজয়ের মুকুট, যা কিনা শুধু কষ্ট ও পরীক্ষায় জয়ী মানুষদেরই পুরস্কার হিসেবে দেওয়ার কথা বলা হয়েছে। শাস্ত্রের এই দুটি অংশ একটু লক্ষ্য করুন। একদিকে প্রাচীন শব্দটি মানুষের জন্য ব্যবহার করা হচ্ছে, অন্যদিকে বিশ্বস্ত মানুষেরদের জীবন মুকুট দেওয়ার প্রতিজ্ঞা করা হচ্ছে। এই দুটো বিষয়কে যখন একসাথে মেলানো হয়, তখন মনে হয় যে এই প্রাচীনরা আসলে সেই সব মানুষ যারা তাদের বিশ্বাসের চূড়ান্ত পুরস্কার পেয়েছেন।
আর এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। স্বর্গদূতেরা কিন্তু কষ্ট বা পরীক্ষার মধ্যে দিয়ে গিয়ে বিজয়ের মুকুট অর্জন করেন না। এই পুরস্কারটা বিশেষভাবে মানব জাতির জন্যই সংরক্ষিত। তাই প্রাচীনদের মাথায় এই বিশেষ মুকুট থাকাটা তাদের মানুষ হওয়ার একটা অত্যন্ত জোরালো প্রমাণ হিসেবে দেখা হয়।
বাহ, আমরা এতক্ষণে দুটি ভিন্ন দৃষ্টিভঙ্গি দেখলাম। চলুন এবার বিতর্কের একেবারে কেন্দ্রে প্রবেশ করি এবং এই পরস্পর বিরোধী প্রমাণগুলোকে পাশাপাশি রেখে দেখি বিষয়টা আসলে কি দাঁড়ায়।
এই স্লাইডটি পুরো বিতর্কের একটা সারসংক্ষেপ। দেখুন, একই প্রমাণ, কিন্তু ব্যাখ্যাটা একেবারে দুই রকম। প্রাচীন উপাধিটি কি স্বর্গদূতদের কোনো বিশেষ পদ, নাকি মানুষের নেতৃত্ব? তাদের মাথায় থাকা মুকুটটা কি স্বর্গীয় মর্যাদার প্রতীক, নাকি পৃথিবীতে পাওয়া বিজয়ের পুরস্কার? এই ভিন্ন ভিন্ন ব্যাখ্যাই কিন্তু বিতর্কে জন্ম দিয়েছে।
একটা তৃতীয় মতও কিন্তু প্রচলিত আছে, যেখানে বলা হয় এই প্রাচীনরা নাকি আদমেরও আগের কোনো জাতি। তবে আমাদের ব্যবহৃত উৎসে এই তত্ত্বটিকে ভিত্তিহীন বলে বাতিল করে দেওয়া হয়েছে। তাই আমরা আমাদের আলোচনা প্রথম দুটি প্রধান তত্ত্বের মধ্যেই সীমাবদ্ধ রাখব। বেশ, এতক্ষণ তো আমরা তাদের পরিচয় নিয়ে অনেক আলোচনা করলাম, কিন্তু এখন চলুন প্রশ্নটা একটু বদলে ফেলা যাক। তারা কারা এটা জানার চেয়েও হয়তো বেশি জরুরি হল ঈশ্বরের সিংহাসনের কাছে তাদের উপস্থিতির তাৎপর্যটা কি।
সত্যি বলতে কি, এই বিতর্কটি আজও অমীমাংসিতই থেকে গেছে, কারণ দুটি ব্যাখ্যার পক্ষেই ধর্মগ্রন্থ থেকে বেশ শক্তিশালী প্রমাণ রয়েছে। আমাদের উদ্দেশ্য কোনো একটি নির্দিষ্ট উত্তর দেওয়া নয়, বরং এই রহস্যময় বিতর্কের দুটি দিকই তুলে ধরা।
তাই তারা কারা, এই প্রশ্ন করার পরিবর্তে হয়তো আরও ভালো প্রশ্ন হতে পারে, ঈশ্বরের সিংহাসনের কাছে তাদের উপস্থিতি ঠিক কী তাৎপর্য বহন করে? এটা কি সৃষ্ট সমস্ত সৃষ্টির উপাসনার প্রতীক, নাকি এটা ঈশ্বরের সেই প্রতিজ্ঞা যে বিশ্বাসী মানুষ একদিন তার সাথে মহিমায় সহভাগী হবে? এই প্রশ্নটি আমাদের সবার ভাবনার জন্য রইল।